যে তোমার নীরবতা দেখে তোমার মন খারাপ বোঝে না, তাকে রচনা লিখে দিলেও সে বুঝবে না। অন্য কারো প্রতি অভিযোগ রাখার থেকে নিজেকে বদলে ফেলো, অনেকটাই ভালো। জীবনে অনেক স্বপ্ন ত্যাগ করেছি, এবার না হয় তোমাকে পাওয়ার স্বপ্নটাও ত্যাগ করি। কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্যি বলে কাঁদানো ভালো। এতে হয়তো একটু কষ্ট পাবে সে, কিন্তু বিশ্বাস হারাবে না। সব আঘাতের প্রতিশোধ নিতে নেই, কিছু আঘাতের বিচার হাসি মুখে উপরওয়ালার কাছে ছেড়ে দিতে হয়। প্রেম আর ভালোবাসা কখনো এক হয় না। প্রেম কাব্যতেও হয়, কারো হাসিতেও প্রেম হয়, কারো চোখ দেখেও প্রেমে পড়া যায়, কিন্তু ভালোবাসা হয় একান্ত মানুষটাকে ঘিরে। মানুষটার সব কিছুতে ভালোবাসার অনুভূতি থাকে, মানুষটার কথায়, কাজে, মনের মাঝে এক অন্যরকমের প্রশান্তি এনে দেয়। মানুষটার বাজে অভ্যাসগুলো তখন ভালো লাগতে শুরু করে, অপছন্দের জিনিসগুলো পছন্দ হতে শুরু করে। প্রেমকে ভুলে থাকা যায়, ভালোবাসাকে নয়। তাই প্রেম আর ভালোবাসা কখনো এক হতে পারে না। আমার মনের কথাটা কি জানো? আমি তোমাকে নিয়ে সংসার করব, তোমাকে নিয়ে বাঁচবো, তোমাকে নিয়ে বৃদ্ধ হব, তোমার সাথে সুন্দর জীবনটা সাজিয়ে নেব, তোমাকে ভালোবাসা দিয়ে আগলে রাখবো। আর এইসব যদি না হয় তাহলে আমি তোমার জন্য পৃথিবী ছেড়ে দেবো, তবুও তোমাকে ছাড়বো না। যে আপনাকে সত্যিকারে ভালোবাসে তার কাছে থেকে দূরে সরে গেলে সে কান্না করে, আর আপনি কাঁদছেন অথচ তার কিছু যায় আসে না, তাহলে জেনে নেবেন সে আপনাকে কোনোদিন ভালোই বাসেনি।